আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এই আজকের ভিডিও কোনো ডেলি ব্লগিং ভিডিও না, আজকের ভিডিও হচ্ছে কিছু শপিং করেছি। আমার না আম্মুর পাপার জন্যে এতগুলো শপিং হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। আর এই মাত্রই আসলাম বাজার করে, তো ভাবলাম তোমাদেরকে এক হাতে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই, তারপরে একেবারে গুছিয়ে নেব জিনিসগুলো। এ তো আম্মু একটু স্টাইল দেখাচ্ছে চশমা পরে। আর ওকে জিজ্ঞেস করছিলাম যে শপিং করে কেমন লাগলো, সেটাই ও বলছিল। তো চলো তোমাদের সাথে অনেক বকাবকি হলো, এবার তোমাদেরকে দেখিয়ে নিই কী কী বাজার করে নিয়ে এসেছি। তো চলো প্রথমেই দেখাই একজোড়া জুতো মামিনার পাপার জন্যে। আর যাবতীয় কিছু মামিনার পাপার জন্যই বাজার করা হয়েছে। আর আম্মুর জন্য একজোড়া জুতো নেওয়া হয়েছে স্কুলের জন্য, তাছাড়া সব কিছু আম্মুর পাপার জন্য। এই তো এই শুটা নেওয়া হয়েছে, কালারটা খুব মিষ্টি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার তো মাশাআল্লাহ খুব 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 ভালো লাগছে। এই তো জুতো দুটো তো এক সাইড করে একে একে গুছিয়ে একভাবে রেখে দিই, না হলে এলোমেলো হয়ে গেলে। আর আম্মু পাশে বসে খেলা করছে আর আমি শ্যুটটা করছি। তো একেবারেই যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম। আর অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ আম্মু একটু অসুস্থ হলো, সেই জন্য ভিডিওটা দিতে পারিনি। তো এই ভিডিওটা আজকে ফজরে রান্না করে উঠে তারপরে তোমাদের সামনে ভিডিওটা এডিটিং করলাম। তারপরে এখন ভাবছি যে ভয়েসটা দিয়ে দিলাম, কারণ এখন চুপচাপ কেউ নেই। আর আম্মু উঠে পড়েছে আমার সাথে সাথে, তো আম্মু আর আমি দুজনে মিলে রান্না করছি। ওদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি ভয়েসটা দিচ্ছি। তো এই তো মোজা একটা আম্মুর স্কুলের সাদা কালারের মোজা, আর স্কুল জুতো যেরকমটা হয়, তা এক সাইজ বড়ই নিয়েছি আম্মুর জন্য, কারণ বাচ্চা দিন দিন বড় হতেই থাকবে, সেই জন্য ওর পায়ে লাগে 9 সাইজ, তো 10 সাইজ নিয়েছি, এক সাইজ বড় নিয়েছি, একটা বছর তো পড়বে সেই জন্যে। তো দেখাই চলো আম্মুর পাপার আর একটা সেট জুতো, জুতো না সরি এগুলো চটি, এই তো এগুলো নিয়েছে সব সময় ব্যবহার করার জন্য বাড়িতে। আর তোমরা দেখছো মামুনা বললাম আগে পাশে ছিল, তো একটু টুকিচুকি মারছে।
এই চটিগুলো কেমন হয়েছে অবশ্য তোমরা জানাবে। এইসব চটিগুলো পরলেও ভালো লাগে আর পরেও খুব আরামদায়ক, কারণ আমি ওই টাইপের এক জোড়া চটি পরছি বাড়িতে, সেজন্য তোমাদেরকে বললাম। চলো এবার কিছু বাজার দেখাই। স্টেশনারি থেকে বাজার করেছি, বললাম আম্মুর পাপারই জিনিস বেশি, তো আম্মু ছিটিয়ে রেখেছিলো সাইডে, তো এক জায়গায় গুছিয়ে নিলাম। এবার তোমাদেরকে সব একে একে দেখাবো। ব্যাগ ভর্তি বাজার, আর সব এক জায়গায় রেখে দিচ্ছি বাজারের স্লিপগুলো, যে কত টাকার বাজার হয়েছে একটু হিসাব করে দেখব সেই জন্যে। চলো একে একে দেখাই। প্রথমে আসলেও গা কচলানো ছোবা, আর দু সেট ব্রাশ নিয়েছি দুটো, আমার পাপার জন্যে নিয়েছি, এটাতে কলগেট ফ্রি ছিল সেজন্য নিলাম। আর এই একটা নিয়েছি, দুটো ব্রাশ নিয়েছি। আর নিয়েছি আম্মুর জন্য একটা হিমালয় ক্রিম, বড়টাই নিয়েছি 200 ml-এরটা, 310 টাকা দাম ফেলে 290 টাকা নিয়েছে, কারণ বড় জিনিস নিলে পর্দাটা ভালো হয় ছোটোর থেকে, তো আমি সবসময় ব্যবহার করি বড়টাই নিতে। আর একটা রেড পেস্ট নিয়েছি, ডাবল রেড, একটা জিপঝিলা নিয়েছি, আর এটা লেজারের উপরকার ব্লেডটা নিয়েছি 3 ফাতা। তো অনেক সময় হচ্ছে। আর তো একটা হিমালয়ের সাবানের পুরো একটা সেট নিয়ে নিয়েছি। আর সানসিল্ক শ্যাম্পুর ফাতা নিয়েছি, অনেক কটাই ফাতা নিয়েছি, 3 ফাতা নিয়েছি। আর আমার জন্য কন্ডিশনার নিয়েছি লরিয়ালের। ফাতার আমি বেশিরভাগ শিশি ব্যবহার করি না, ঢোকগুলো আমি ফাতাই ব্যবহার করি, কারণ ফাতা ব্যবহার করে আমার একটু মনে হয় সুবিধা হয়, কারণ একটু ঢালতে গেলে অনেকটা পড়ে যায় আর অল্পতেই হয়ে যায় একটা ফাতা ব্যবহার করলে। তো আর একটা লেজার আর একটা পেস্ট সেন্সোডাইনের, একটা বডি অয়েল তেল। আর আম্মু স্কুলে যাচ্ছে প্রতিদিন, সেই জন্য চিকন চিকন গার্ডার নিয়েছি, কারণ ওর চুলগুলো একটু বড় হয়েছে আর চুলগুলো বেঁধে স্কুল পাঠালে ভালোই লাগবে। তো এই কটাই হচ্ছে স্টেশনারি বাজার। তো চলো আরও দেখাই। আর অনেক জায়গা থেকে বাজার করা হয়েছে একটু একটু করে, তো এম বাজার থেকে বাজার করা হয়েছে, চলো দেখাই। প্রথমবেলা এম বাজারে ঢুকেছিলাম, তারপরে এক একে তো একটা প্যান্ট, আম্মুর পাপার প্যান্ট, এটা কটন জিন্স।
ছেলেদের প্যান্ট আবার কি দেখাবো, বেশিরভাগ একই রকম প্যান্ট হয়। প্রায় মাইমুনার পাপার একই রকম প্যান্ট তিনটে আপাতত হয়ে গেল। তো দুটো প্যান্ট নিয়েছে, তো একটু ডিফারেন্স কালার, কিন্তু প্রায় একই রকম। তো এক জায়গায় রেখে দিচ্ছি। আর নিয়েছে আম্মুর জন্য আইসক্রিম বানানো এটা। এখন সামনে রমজান, তো চলেই আসলো, তো সেই জন্যেই এটা নিয়েছি। আর আম্মুর পাপার জন্য এই ক্রিমটা নিয়েছি, অনেকটাই বড়, তো কম দামে পেলাম বলে নিয়ে নিলাম। আর এই ক্রিমটা ব্যবহার করে খুবই ভালো। আমি তো এই গোটা শীতে এই ক্রিমটাই ব্যবহার করলাম আমার নিজের জন্য, খুবই ভালো। তো এই কটাই বাজার করেছিলাম এম বাজার থেকে, প্যান্টটা আর আইসক্রিম আর ওই ক্রিমটা, আইসক্রিম বানানো মলেরটা। আরও অনেক কিছু বাজার আছে, চলো তোমাদেরকে একে একে দেখাই। তো দেখাই আমার পাপার মোবাইল কিনলো, সে মোবাইলটা দেখাই চলো তোমাদেরকে। তো মোবাইলের স্লিপটা সব এক জায়গায় রেখে দিচ্ছি। আর আম্মু বলছে এখন এটা খুলে নেবে, ও খেলবে, সেজন্য তো ভাবলাম ও জ্বালাতন করাচ্ছে, ওকে যেটা চাইছে সেটা দিয়ে দেয় ভালো। কিন্তু ভালোভাবে প্যাকেজিং করা আছে, খোলাতে পারছিলাম না, তো তারপরে পারলাম খুলতে। আর স্টিকার ধরনের দেওয়া আছে তো। আর প্যাকেজিং, শপিং মলের প্যাকেজিংটা খুবই ভালো হয়, জিনিসগুলো সেফটি থাকে তো সেজন্যে। বুঝতে পারছো খুলতে কতটা সময় লাগছে। আর চারটে আইসক্রিম বানানো হবে ইনশাল্লাহ, কাল থেকে বানাবো দেখি। এখন না বানাতে পারি বললাম, কিন্তু ঠান্ডার কারণ আম্মু এমনি একটু অসুস্থ, কাশতে হবে, একটু শারীরিক প্রবলেম আছে। আর ওপো A3X মোবাইলটা আর করিমপুর থেকে নিয়েছে। আর আমাদের সব কিছু করিমপুরে বাজার হয়, তো এই মোবাইলটা নিয়েছে। আর সেফটিওয়ালা কভারটাও নিয়ে নিল সাথে সাথে, তো এভাবে নিয়ে এসেছে, সেজন্য আর ঢোপে পুরো তোমাদেরকে দেখালাম না। কালারটা খুবই মিষ্টি, আমার তো খুব পছন্দ হয়েছে মোবাইলটা। আর ক্যামেরাটা তো খুব খুব সুন্দর। আর এখন আমার মোবাইল নিলে দেখলে মনে হয় এখন ক্যামেরাটা কেমন, ক্যামেরার প্রতি বেশি আমার লক্ষ্য মোবাইলের থেকে। তো মোবাইলটা, আর মোবাইলটার দাম নিয়েছে 12,300 টাকা।
আর চার্জারের পিন দিয়েছে, চার্জারের পিন না সরি, মোবাইলের সিম খোলা পিন। আর চার্জারটা খুবই ভালো, 45 ওয়াটের চার্জার। তো আমার মোবাইলের চার্জারটা 33 ওয়াট, তা তো অনেক তাড়াতাড়ি চার্জ হয়। তো এটা 45 ওয়াটের চার্জার, তো খুব তাড়াতাড়ি চার্জটা হয়ে যাবে। প্রায় চার্জ দিলে 15 থেকে 20 মিনিট লাগছে ফুল চার্জ হতে। খুবই ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এটা চার্জারের কর্ড। তো আম্মু একটু কথা বলছে, একটু তো কিছু মাইন্ড করো না, একটু অ্যাভয়েড করে নিও। তো মোবাইলটা এখন ঢোপটা পুরে রাখলাম, এখন তো আর ঢোপের কোনো প্রয়োজন নেই, তো এভাবেই থাক। মোবাইলের কালারটা খুব মিষ্টি, ডেমো দেখে পছন্দ হয়ে গেছে মামিনার পাপার, তো এটাই নিলাম। আর ওর কাছে আছে রিয়েলমি C1। তো মোবাইলটার বয়স প্রায় অনেক দিনই হলো, তো মোবাইলটা নেও নাও করে নিয়ে হচ্ছিল না, তো আজকে ভাবলাম নিয়ে ফেলি, যখন অনেক কিছু কেনাকাটা হচ্ছে। আর মোবাইলটা একটু ভিডিও ছবি করে দেখছিলাম যে কেমনটা হয়, একটু নাড়াচাড়া করছিলাম। আর হাতে একটু মোবাইল পড়লে একটু নাড়াচাড়া তো হয়ে থাকে। তো এই তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ভিডিও বানাচ্ছিলাম, তো ক্যামেরাটা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ক্যামেরা এটা। তো থাক, তারপরে জিনিসগুলো দেখায় তোমাদের সাথে অনেকক্ষণ বক বক করছি। আর ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে, কারণ অনেক কিছু কেনাকাটা আছে আর তোমাদের সাথে অনেকদিন আসিনি সামনে, সেজন্য আর ভিডিওটা স্পিড বা কেটে কুটে ভিডিওটা বানাইনি। পুরো যেমনটা ভিডিও বানিয়েছি ঠিক তেমনটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর এতে এই ট্রলি ব্যাগটাও নেওয়া হয়েছে। তো ট্রলি ব্যাগের ভিতরে কি কি আছে চলো সেটা তোমাদেরকে দেখাই। আর ট্রলি ব্যাগের কালারটা তো খুব মিষ্টি। আর ট্রলি ব্যাগটা নিয়েছি রাধা থেকে। আর রাধা থেকে বেশিরভাগ জামা কাপড় বাজার হয়েছে, তো দেখতে পাবে কী কী বাজার করেছি। অনেক কিছুই বাজার করেছি, রাধা থেকে বাজারটা করেছি। আর লকটা ভুলে গেছিলাম, তারপর লকটা খুললাম। তো মামিনার পাপাকে আবার একটু জিজ্ঞেস করা হলো। তো এখন দেখায় চলো তোমাদেরকে। প্রথমে দেখায় গিফট, এই ব্যাগটা দিয়েছে রাধা থেকে, বাজার করেছি সেই জন্য। এটা তার প্রয়োজন হয়নি, পুরো ট্রলি ব্যাগের ভিতরে পুরো নিয়ে চলে এসেছি সব জিনিসগুলো। তো এর তো একটা প্রথমে দেখায় গলার টাই মতো।
আর একটা টুপি নিয়েছে, টুপিটা খুবই ভালো। আর টুপিটা একটু দাম দর করে নেওয়া হয়েছে, কারণ শীত চলে যাচ্ছে। টুপিটার দাম প্রায় 450 টাকা মতো বলছিল, কিন্তু ডিসকাউন্টে দিয়ে 380 টাকা মতো নিয়েছে। আর অনেক কিছু বাজার করেছি তো সেজন্য টুপিটা একটু কম দামে দিয়েছে। আর এই তো একটা তাওয়াল গা মোছার জন্য নিয়েছি। আর সাদা কালারটাই নিয়ে এলো, একটু ছাপটা দেখে আমার পাপা। আর এই তো একটা জ্যাকেট, মাইনাস জ্যাকেট। আর তোমরা ভাবছো এত কিছু বাজার কেন? আর আম্মুর পাপা রাশিয়া যাবে, সেজন্য আম্মুর পাপার জন্য এত কিছু বাজার। আর ওখানে তো জানে প্রচুর ঠান্ডা, সেজন্যেই এত কিছু শীতের বাজার। আর একটু ঢোলা ঢালা টাইপের নিয়েছে, কারণ ভিতরে অনেকগুলো পোশাক থাকবে, তারপরে এটা পরবে, না হলে টাইট নিলে আবার ভিতরে এখন জিনিস পরা হবে না। আর একে একে ট্রলি ব্যাগ থেকে জিনিসগুলো ঘুরে নিলাম। এই সাইডে জিনিসগুলো আছে তো, এই সাইডে অল্প কিছুই ছিল। ওই তো বললাম প্যান্ট প্যান্ট প্রায় একই রকমই দেখতে হয়। তো এই একটা প্যান্ট, এটাও কটন জিন্স। আর ও বেশিরভাগ কটন জিন্স প্যান্টগুলোই পরে, কটনের পুরো জিন্স প্যান্টগুলো পরতে পারে না, তো এই টাইপের প্যান্টগুলো বেশি পরে। তো দুটো প্যান্ট প্রায় একই রকম, কালারটা একটু ডিফারেন্স, বোঝা যাবে না কিন্তু ভাববে যে একই রকম প্যান্ট পরছে। আর এই তো উলিকোট নিয়েছে, দুটো উলিকোট নিয়েছে, একটা এই তো একটা আর একটা, দুটো কালার নিয়েছে। দুটো প্যান্টও নিয়েছে উলিকোটের, কারণ ওখানে তো বললাম। আর আজকে না সরি, গতকালকে আমার বাবার সাথে কথা হয়েছে, পৌঁছে গেছে রাশিয়ায়। গতকালকে প্রায় তাপমাত্রা ছিল -40, তো এরকম, তো প্রচুর ঠান্ডা। আর মোজা নেওয়া হয়েছে 3 সেট মোজা। আর তোমাদেরকে বললাম উলিকোটের প্যান্টগুলো নিয়েছে শুধু গরমের জন্য, প্যান্টের ভেতরে পরবে সেজন্যে। এই তো একটা কালো কালার প্যান্ট। আর শীত চলে গেছে তো সেজন্য শীতের কোনো সেরকম আর কালেকশন নেই, কারণ শীত তো ফুরিয়ে গেছে, মানুষ তো আর বাজার করার মতো নেই শীতের, সেজন্যে। এই তো দুটো প্যান্ট সেম, কালারটা একটু আলাদা তাই।
চলো আর তোমাদেরকে দেখাই। একটা শার্ট নিয়েছে, শার্টটার কালারটা খুবই মিষ্টি কালো, আর ও বেশি কালো কালার তাই বেশি পরে। আর মামিনা পাপার দোকান থেকে চলে আসলো। আর এই তো একটা হেডফোন নিয়ে এসেছে, সেটা আমাকে দিল। তো দেখছিলাম হেডফোনটা, তো ওকে জিজ্ঞেস করছিলাম যে মোবাইলের দোকানে নিলে না কেন, তো ঢোপের ভিতর নাই, তোমার কাছে ছিল হেডফোনটা। তো সেটা আমাকে বললো যে দেখিয়ে দাও তোমার ফ্রেন্ডদেরকে। তো হেডফোনটা সাদা কালারের মধ্যে নিয়েছে, আর সাউন্ডটা খুবই ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। তো থাক, তারপর দেখায় দিন ভরে এই বডি স্প্রেটা। আর আমরা বেশিরভাগ দিন ভরে বডি স্প্রেটাই ব্যবহার করি, আর আমার তো খুবই ভালো লাগে। আর আম্মুর পাপার আর এই কালারটা ব্যবহার করা হয়েছিল না, তো ভাবলাম এই কালারটা নিয়ে নাও, তো এই কালারটা নিয়ে নিল। তো চলো তোমাদের একটা জামাটা খুলে দেখাই। কালোর ওপর সাদা ছোট ছোট ছাপ। তো জামাটা ভালোই, আর পরেও ভালো লাগছিল ওকে, মাশাআল্লাহ। আর দুটো প্যান্ট আছে, তো এ কটাই বাজার, আর বাজার নেই। তো তোমাদেরকে একবার ট্রলি ব্যাগটা ভালো করে দেখিয়ে দিই। আর ট্রলি ব্যাগটা ডিসকাউন্টে পেয়েছি, ডিসকাউন্ট দিয়ে প্রায় 2700 টাকার মতো বাদে নিয়েছে ট্রলি ব্যাগটা। তো আর আম্মু তো গোটা দিন এটা নিয়ে খেলাধুলা করছে। এই তো তোমাদেরকে একবার সামনে থেকে দেখিয়ে দিলাম। আর এই সাইডে আম্মু সব জিনিসগুলো দেখছে। আর এই তো এক গাদা জিনিস এক সাইডে করে রেখেছি। এখন সব জিনিসগুলো প্যাকেট করে নেবো, কারণ ট্রলি ব্যাগের ভেতরে একবার গুছিয়ে নেবো, কারণ বারবার গুছালে আর ভালো লাগবে না। তো এক হাতেই সবগুলো গুছিয়ে নেবো এখন, সেটাই ভাবছি। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।